আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও Fashion Ka Ghar থেকে আপনাদের জন্য ফার্সি সেলোয়ার কালেকশনে। কারচুপি ওয়ার্কের থাকবে সম্পূর্ণ নতুন ডিজাইন। আচ্ছা, ফার্স্টে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল থ্রিতে three by three number showroom. তিনটা নাম্বার দেওয়া রয়েছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স থাকবে আপডেট কালেকশন, বলতে পারেন যে দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। যেহেতু আমরা হোলসেলার, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু সব মানে সবকিছু আগেই স্টক হয়ে যায়। যেমন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর সিকোয়েন্সের মধ্যে থাকবে, স্টোন এবং সিকোয়েন্স। যারা মিরর লাইক করে না তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর থাকবে কিন্তু কালেকশনটা। এটার ফার্স্টে এটা উপরে কাজটা দেখেন, অনেক সুন্দর করে নেকলেস টাইপ ডিজাইন হয়ে আসছে, মাল্টি কালার সুতোর কাজ থাকবে এন্ড স্টোনের কাজ থাকবে, জিরো সিকোয়েন্সের কাজ রয়েছে, জরি সুতোর কাজ রয়েছে, মানে কাজে কোনো কমতি নেই। সেটা হচ্ছে দামানের পোর্শনের কাজটা দেখেন, একদম ম্যাচিং সুতো দিয়ে কি সুন্দর করে ডিজাইনটা করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে, নিচে কাট ওয়ার্ক করা থাকবে, দেখেন টার্সেল করা থাকবে, কাট ওয়ার্কটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা থাকবে স্লিপে, স্লিপের ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ, এই যে দেখেন খুবই সুন্দর। স্লিপেও কিন্তু অল ওভার কাজ থাকবে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে টার্সেল করা থাকবে। এন্ড এটা থাকবে ড্রেসের ব্যাক সাইড, উপরে সেটা সিকোয়েন্সের কাজ থাকবে এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। আর নিচে প্যানেলে দেখেন অনেক সুন্দর করে কাজটা করা, জাস্ট এই কাজটা দেখেন এত পরিমাণ ফিনিশিং দিছে, এত সুন্দর, এগুলো দেখে বোঝা যায় যে এগুলো ইম্পোর্টেড কালেকশন। এটাও কিন্তু থাকবে ফার্স্ট সেলারের মধ্যে। এটা স্কার্ট প্লাজো যেটা দেখেন এত ঘের, মানে কি বলবো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, মানে এটা ওয়ান পাজামার ঘেরটাই দেখেন এত পরিমাণ বেশি আর এত সুন্দর, কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, রোজ মেরুন কালারের মধ্যে। এটা ছিল ফ্রন্ট সাইড, পুরোতে সিকোয়েন্সের কাজ থাকবে, ব্যাক সাইডও সেম। দেখেন এত গর্জিয়াস, খুবই সুন্দর। এটার সাথে পেয়ে যাবেন আপনারা একটা দোপাট্টা, এটা কিন্তু জর্জেট মেটেরিয়ালের মধ্যে থাকবে, ঠিক আছে, সফট এবং করাচি জর্জেট মেটেরিয়ালের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে কিন্তু এগুলো ব্রাইডের জন্য বা ব্রাইডমেড যারা থাকবে তারাও কিন্তু অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, সেটা সেটা ফ্লাওয়ারের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা টোটাল পাঁচটা কালার থাকবে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, পাউডার ল্যাভেন্ডার কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং আনকমন একটা কালার, এই কালারটা পারফেক্টলি কিন্তু পাওয়া যায় না। ওকে, এন্ড then থাকবে হচ্ছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটাতে অলিভি একটা শেড আছে কিন্তু, এই যে দেখেন অনেক বেশি সুন্দর। দেন থাকবে একটা গোল্ডেন কালার, যারা হচ্ছে গোল্ডেন কালারটা খুঁজেন, অনেক সময় কিন্তু থ্রি পিসে গোল্ডেন কালারটা পাওয়া যায় না, বাট এটা কিন্তু আপনারা ইজিলি নিয়ে নিতে পারবেন, এত সুন্দর। আর পুরো ড্রেসটা কিন্তু এত কাজ করা হলেও অনেক সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এই কালারটা কিন্তু অমায়িক সুন্দর, জাস্ট দেখেন গোল্ডেন কালারটা। থাকবে একটা পেস্ট কালারের মধ্যে। প্রাইসটা কত?
এটা পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। প্লাস এটা সাইডের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে। জাস্ট দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার।
যা যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা। এটা কিন্তু রিসেন্টলি ভিডিও দিয়েছিলাম, তারপরেও এটা স্টক শেষ হয়ে গেছিল, আবার কিন্তু রিস্টক করা হয়েছে, অনেকে কিন্তু এটা পায়নি। খুবই সুন্দর কারচুপি ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা জিমিচু সিল্কের মধ্যে থাকবে, ঠিক আছে, অনেক সুন্দর শাইনিং একটা ফেব্রিক। দেন থাকবে এটা ফার্সিটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক ঘেরের মধ্যে। এটা তো কারচুপি ওয়ার্কের কাজ থাকবে, ঠিক আছে। ব্যাক সাইডে এটা স্টোনের কাজ থাকবে। এটা থাকবে দোপাট্টা সেম মেটেরিয়ালের মধ্যে থাকবে, ঠিক আছে, জিমিচু সিল্কের মধ্যে থাকবে। কাপড়টা অনেক বেশি শাইনিং এন্ড অনেক সুন্দর কমফোর্টেবল একটা ফেব্রিক্স। পুরোটাতে কিন্তু ফলসের কাজ করা থাকবে, ঠিক আছে। এটা টোটাল চারটা কালার থাকবে। এটা অনেক সুন্দর একটা ছিল রোজ মেরুনের মধ্যে, অনেক সুন্দর শাইনিং একটা কালার থাকবে। এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকবে কত?
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
সাত হাজার পাঁচশো টাকা থাকবে। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। আর কাপড়টা দেখেন এত পরিমাণ শাইনিং, অনেক বেশি সুন্দর। প্রাইস কত থাকবে এটার?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। প্রাইস কিন্তু বাড়ায়নি, সম্পূর্ণ কাচুপি কাজের মধ্যে থাকবে।
সম্পূর্ণ কারচুপি কাজ করা।
আপনারা জানেন কাচুপি কাজের মজুরি কত হয়, আর এগুলো হচ্ছে ইম্পোর্ট করাতে গেলে কত কস্টিং হয়, সেটা হচ্ছে যারা আপুরা কাচুপি ড্রেস পরে, যারা ইম্পোর্ট করায় শুধুমাত্র তারাই জানে। মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস। টোটাল চারটা কালার রয়েছে। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। হচ্ছে Fashion Ka Ghar Eastern Mallika shopping কমপ্লেক্সে লেভেল থ্রিতে three by three number showroom, আর তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।